শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। তো আমিও ভালো আছি। সকালে উঠেই মনটা খারাপ হয়ে গেল। এখন বাজে 6টা, আর 6টার সময় ঘুম থেকে উঠে দেখি গাছে যতগুলো ফুল ছিল সব পড়ে গেছে। এই ফুলগুলো দেখো কত সুন্দর দেখতে, যেন মনে হচ্ছে গোলাপ ফুল, আর খুবই সুন্দর দেখাচ্ছে। তাই আয়ুষ আর আমি খুঁড়ছিলাম। তো ফুলগুলো রোজ দুপুর 11টার সময় ফোটে, আর সকালে ঘুম থেকে উঠেই দেখি সব ঝরে পড়ে যায়। তো দেখো সকালে সমস্ত বাসি কাজকর্ম এখন করতে চলে আসলাম। ফুলগুলো রেখে দিয়েছি, আয়ুষ নিয়ে খেলা করছে। তো এখন চলে আসলাম থালা বাসন মাজতে। আর এই মগটা আনতে ভুলে গেছিলাম, তো ওই জন্য আবার মগটা নিয়ে আসলাম। এসে দেখো আমি থালা বাসনগুলো এখন একে একে ভালো করে মেজে নেব। আর আমাদের বাড়িতে অনেকগুলোই মুরগি আছে, আর দেখো মুরগিগুলো আজ সকাল সকাল ছেড়ে দেওয়া হয়েছে, কারণ এত গরম পড়েছে। আমাদের তাই ঘরের ভিতরে থাকতে গরম লাগছে, আর ওরা ওই ছোট্ট ঘরটাতে দেখো, ওই ঘরটা হচ্ছে মুরগির ঘর, আর টিনের চাল, ওর ভিতরে প্রচণ্ড গরম লাগে। তাই সকাল সকাল মুরগিগুলো ছেড়ে দেওয়া হয়েছে। ওরা দেখো চারিপাশটা খেলা করে বেড়াচ্ছে। তো দেখো এখানে আমি থালা বাসনগুলো তো মেজে নিয়েছি। আর দেখো এটা হচ্ছে একটা টিফিন কুটো, আর এই টিফিন কুটোর ঢাকনিটা ওর ভিতরে ঢুকে গিয়েছে, তো আমি বার করতে পারছিলাম না, ওই জন্য বার করার চেষ্টা করছি। তো বার করেও নিয়েছি, নিয়ে দেখো আমি এখন সব মেজে নিচ্ছি একে একে। তো থালা বাসনগুলো তো মাজা হয়ে গেছে, আর এখন আমি একে একে থালা বাসনগুলো সব ধুয়ে নেব। তো থালা বাসনগুলো একবার করে ধুয়ে নিয়েছি, নিয়ে দেখো ওই জায়গাটা জল দিয়ে ধুয়ে নিলাম, নিয়ে আরও একবার করে ধোবো। থালা বাসন দুবার করে না ধুলে তো সাদা হয়ে থাকে থালা বাসনের ভিতরে। তো দেখো মুরগিগুলো অনেক দিন পর ছাড়া পেয়ে ওরা খুব আনন্দ করে চারিপাশে ছুটে বেড়াচ্ছে। তো আমি থালা বাসনগুলো ধুয়ে নিয়ে আবার পরে দেখা হচ্ছে, তোমরা দেখতে থাকো। তো থালা বাসনগুলো তো ধুয়ে রেখে চলে আসলাম। দেখো এখন ঘর বারান্দাটা ঝাড় দিতে। সকালে একবার ঝাড় দিয়ে দিয়েছে আমার শাশুড়ি মা। আসলে আমি খাটের তলাটা আর একটু করে পরিষ্কার করে নিলাম, তো ওই জন্য দেখো এই ময়লাগুলো আবার বার হয়েছে। তো দেখো আমার ঝাড় দেওয়া তো হয়ে গেছে, আর এখন আমি ঘরের ভিতরগুলো ভালো করে মুছে নিয়েছি। নিয়ে এখন বারান্দাটা ভালো করে চারিপাশটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো আমি যতক্ষণ বারান্দাটা মুছে নিই, তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো দুটো ঘরে আমি খুব ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। নিয়ে দেখো এখন আমি চারিপাশটাও ভালো করে মুছে নিলাম। নিয়ে দেখো চলে আসলাম আমি এখন উনুনটা লেপতে। আর আজ পর্নেটা মোছা তোমাদেরকে দেখালাম না, আমি পর্নেটাও মুছে নিয়েছি, কারণ সব সময় একরকম ভিডিও তোমাদের হয়তো দেখতে ভালো লাগবে না, ওই জন্য আজ আর তোমাদের দেখালাম না। তো ওই রকম অনেক কাজই আছে, তোমাদের একঘেয়ে হয়ে যাবে বলে আমি তোমাদেরকে দেখাই না। আর আমার কোনো জায়গায় ঘুরতে যাওয়াও হয় না যে তোমাদের নিত্য নতুন ভিডিও শেয়ার করব, ওই জন্য আজ একটু কাল একটু অন্যরকম ভিডিও শেয়ার করার চেষ্টা করি। তো বন্ধুরা, একটা মানুষ যখন বিপদে পড়ে, যখন সমস্যা হয়, তখন যেন চারিদিক থেকে সমস্যাগুলো তার চেপে ধরে, তখন বুঝে ওঠা যায় না যে কী করব, কী করলে ভালো হবে। তো বন্ধুরা, এইটুকু আমাকে সাপোর্ট করো যাতে আমি এই সমস্যাগুলো সমাধান করতে পারি। তো দেখো আমার বলতে বলতে মোছাও হয়ে গেল। তো দেখো সকালে সমস্ত বাসি কাজকর্মগুলো তো করে নিয়েছি, আর আজ ছিল শনিবার নিরামিষই, তো ওই জন্য দেখো সকালে ভাবছি কটা রুটি করি, সকালে রুটি খেয়ে নেব, তারপরে দুপুরের দিকে রান্না করা যাবে। ওই জন্য দেখো সকালে এখন আমি বানাচ্ছি রুটি। তো দেখো এখানে দুটো প্যান, আমার ছেলের প্যান, ও বলছে মা সেলাই করে দাও তো, ছিঁড়ে গেছে, ওই জন্য ওর প্যান দুটো নিয়েই এখন বসেছি সেলাই করতে। তো ভালো করে সেলাই করে দিচ্ছি, দেখো কতটা করে ছিঁড়ে ফেলেছে। তো আমি প্যান দুটো সেলাই করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তোমরা ততক্ষণ আমার ভিডিওটি দেখতে থাকো। আমি এখানে সেলাই করছিলাম, আয়ুষ ছুটে এসে দেখে খুবই খুশি হয়েছে, বলছে মা তুমি আমার প্যান্ট দুটো সেলাই করে দিচ্ছ। আসলে এই জিন্স প্যান্ট তো আমার ছেলে পরতে খুবই পছন্দ করে। আর এখানে দেখো এই কাঁথাটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, এই কাঁথাটা আমি নিজে হাতে সেলাই করেছি। আর দেখো সবটাই হয়ে গেছে, আর অল্পটুকুই আছে। তো এর আগেও আমি 4-5টা কাঁথা সেলাই করেছি। আসলে পুরাতন কাপড়গুলো কেন ফেলে দেবো, ওই জন্য কাঁথা সেলাই করে রাখছি, যাতে শীতকালে গায়ে দেওয়া যায়। একটু হালকা হালকা ঠান্ডায় কাঁথা গায়ে দিতে খুবই ভালো লাগে।
তো দেখো এখন চলে আসলাম রান্না বসাতে। আর এখানে দেখো ভাতটা আমার হয়েও গেছে, উপরও করে দিয়েছি। আর এখন কড়াইটা বসিয়ে দিলাম। আজ হচ্ছে শনিবার, আর আমরা শনিবারে নিরামিষই খাই, ওই জন্য আজ রান্না করব কুমড়ো আলু সয়াবিন। তো কড়াই এখন তেল দিয়ে দিলাম, দিয়ে সয়াবিনটা ভালো করে ভেজে নেব। তো আমি রান্না করে নিই, ততক্ষণ তোমরা আমার পুরো ভিডিওটি দেখতে থাকো। তো দেখো কড়াইতে সবজিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এখন আমি কষাই করে নিচ্ছি। আর এখানে বাবা এনেছিল পাঁচফোড়ন, কিন্তু মশলার কৌটোয় ঢালা হয়নি, ওই জন্য একটু ঢেলে নিলাম। আর এত পরিমাণে গরম পড়েছে, আর এমনি পেপারের ঘর আর প্রচণ্ড পরিমাণে গরম লাগে। তো রান্না তো হয়ে গেল, এখন যাব আমি স্নান করতে। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বিকালে।
হ্যালো বন্ধুরা, তো এখন হয়ে গেছে বিকেল 5টা। তো দেখো আমি এখন আসলাম পুকুরের দিকে ঘুরতে, আর এদিকে আছে জমি। তো চলো আমি একটু ঘুরে আসি আর তোমাদেরকে দেখাই কত সুন্দর। আর এটা হচ্ছে আমাদের পুকুর। তো দেখো পুকুরে মাছ সব মরে যাচ্ছে। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখো ওই দেখো মাছ সব মরে যাচ্ছে, কেন কি হয়েছে, জল নষ্ট হয়ে গেছে ওই জন্য। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। তো দেখো ওই যে একটা মাছ, ওই দেখো কত বড় মাছ মরে যাচ্ছে। আর এই দেখো চারিপাশে ধান ক্ষেত, ধান বাগান কত সুন্দর দেখাচ্ছে। আর এই দেখো মেঘ করেছে, মনে হয় বৃষ্টি আসবে। এ দেখো এখানে ইঁদুরে ধান খেয়ে নিচ্ছে, তাই এই যে বোতলের ভিতরে দিয়ে এই নাড়া দেওয়া হয়। আর দেখো চারিপাশটা দেখো কত সুন্দর, সবুজ আর সবুজ। এখানে দেখো কিছু হলুদ গাছ লাগিয়েছিলাম, কিন্তু ভালো হয়নি। দেখো তো চারিপাশটা কত সুন্দর। এই যে পুকুর, আর যে দেখা হচ্ছে কলা গাছ, ওখানটায় আমাদের বাড়ি। আর এখানে দেখো কত তাল গাছ আমাদের বাড়ি। দেখো মেঘ একদম কালো হয়ে গেছে, যেন বৃষ্টি আসবে। তো বন্ধুরা আর ভিডিওটি বেশি বড় করছি না। আজ কি করলাম যতটুকু করেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো আজকের মতো এখানে শেষ করছি, টাটা।